LPG গ্রাহকদের পুনরায় বায়োমেট্রিকরণে ভোগান্তি। ঘরে ঘরে কাঠ বা গুল দিয়ে রান্না বন্ধ হয়ে গিয়েছে বহুদিন, তার বিকল্প পদ্ধতি হিসাবে LPG জায়গা করে নিয়েছে। আর এই LPG কানেকশনে বিভিন্ন সময় দেখা গিয়েছে গ্রাহক হয়রানি, কখনো গ্যাস বুকিংয়ের ক্ষেত্রে, কখনো আবার গ্যাস ডেলিভারির ক্ষেত্রে। আবারও গ্রাহকদের হয়রানির শিকার হতে হচ্ছে নতুন করে বায়োমেট্রিক সংযুক্তিকরণের কারণে। নতুন করে বায়োমেট্রিক ভেরিফিকেশন করতে হচ্ছে, তাতে সমস্যায় পড়ছে গ্রাহকেরা। লিঙ্ক না থাকা, আবার কখনো কর্মীর অভাব, যার ফলে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে সকল গ্রাহকদের। কেউ টোটো চালান, আবার কেউ দোকানে কাজ করেন। নিজের সারাদিনের রোজগার বন্ধ করে এসে গ্যাসের লাইনে অপেক্ষা করতে হচ্ছে। প্রতিদিন প্রথম একশো জন গ্রাহককে লিঙ্ক করানো হচ্ছে। এই কারণে মাঝরাত থেকে লাইন দিতে চলে আসছেন গ্রাহকেরা।
লাইন ঠেলে এই টোকন পেলাম, এখন বলছে লিঙ্ক নেই। যদি ছটায় না আসতাম, এই রাত দুটোর সময় একজন এসছে, সে ফার্স্ট লাইন। কাজ বন্ধ মানে একদিনে রোজ কম কম।
একদিকে আমরা গরিব মানুষ, রোজ বন্ধ,
টোটো চালাই বন্ধ।
এই আমাদের এই একদিন কাজ বন্ধ হয়ে গেল মানে সংসারে কতটা লস। আমরা সেই ভোরবেলা এসেছি, তিপ্পান্ন জনের পরে লাইন, এখনও পর্যন্ত এই এখন পাঁচ মিনিট হলো বসেছি, এই দাঁড়িয়েছিলাম এতক্ষণ ছ সাত ঘন্টা।
সে তো সরকার জানে, আমি জানি। ও তো খামখেয়ালি রাজা, এক একবার এক এক রকম।
আপনাদের অসুবিধা
এরপরে প্রোগ্রাম কী আছে জানি না।
অসুবিধা হচ্ছে?
অসুবিধা হবে না, এই বুড়ো বয়সে ঠ্যাং ব্যথা। কতক্ষণ দাঁড়িয়েছি, পৌনে ছটার থেকে সাড়ে দশটার পরে আমরা খুললো, তারপরে দিয়েছে প্রায় এগারোটা।
বায়োমেট্রিক্যাল এ ছাপ লাগছে, যাদের যদি কাগজ থাকে, সেই পঁচিশ তিরিশ বছর আগেকার যাদের গ্যাস যদি কাগজ থাকে তবে তোমার দেবে, আজকে হয়ে যাবে। কুপন দিচ্ছে একশো জন করে কুপন, রাত দুটোর সময় লাইন দিয়েছে সবাই।